বৈশ্বিক মহামারীতে ক্রেতা ও উৎপাদনকারীদের একাংশ ইতিমধ্যেই চীন ছাড়ার কথা ভাবছেন। তারা চীনের পাশাপাশি অন্য উৎস খুঁজছেন। এমত অবস্থায় চীনা অংশীদারেরা ভিয়েতনাম, বাংলাদেশ সহ দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোতে যাওয়ার কথা ভাবতে পারেন। ফলে নিঃসন্দেহে লাভবান হবে বাংলাদেশ। চীন থেকে কারখানা সরবে, তার মানে এই নয় যে দেশটি খালি হয়ে যাবে। চীন বছরে প্রায় 2.5 ট্রিলিয়ন ডলার বা 2.5 লাখ কোটি ডলারের পণ্য রপ্তানি করে, বাংলাদেশের চেয়ে 62 গুণ বেশি। সেখান থেকে কিছু অংশ সরলেও অন্যদের জন্য তা অনেক বেশি। অবশ্য চীনের বাইরে নতুন কোনো দেশ বেছে নেওয়া সহজ হবে না। এ বিষয়ে মার্কিন সাময়িকী ফোর্বসের প্রতিবেদনে বলা হয়েছে, কোনো দেশের চীনের মতো সরবরাহ ব্যবস্থা নেই। কিছু বড় আয়তনের দেশের চীনের মতো কাঠামো রয়েছে, যার তালিকায় ভারত থাকলেও তাদের সরবরাহ ব্যবস্থা বা লজিস্টিক্স সেবার অবস্থা বেশ খারাপ। অন্যদিকে বাংলাদেশের সুযোগ বলার পেছনে অন্তত তিনটি কারণ রয়েছে। ঢাকার মতো শহরে অল্প জায়গায় বিপুল মানুষের বাস থাকায় শ্রমিকের সহজলভ্য। এছাড়া সিংহভাগ শ্রমিকের ভাষা ও সংস্কৃতি একই, যা শ্রমঘন শিল্পের জন্য অত্যন্ত জরুরি। এবং সর্বশেষ পানির প্রাপ্যতা রয়েছে প্রচুর। এ বিষয়ে পোশাক খাতের বড় উদ্যোক্তা ও ভিয়েলাটেক্সের চেয়ারম্যান AKM Rezaul Hasnat জানান, মধ্যমেয়াদে বাংলাদেশে গ্যাস, বিদ্যুতের ঘাটতি থাকছে না, সমুদ্র বন্দরও হচ্ছে। বিনিয়োগকারীরা এলে তাদের স্বস্তিতে কারখানা করার সুযোগটি দিতে হবে। উল্লেখ্য, বর্তমানে ঔষধ শিল্প, ইলেকট্রনিক যন্ত্রপাতির কাঁচামাল, স্মার্টফোন, গাড়ির যন্ত্রাংশের অর্ধেকের বেশি উৎপাদন করে চীন। ফলে এত দ্রুত বিকল্প বাজার তৈরি করা অত্যন্ত কঠিন। গত 15 থেকে 20 বছর আগে চীনকে বিশ্ব কারখানা নামে ডাকা হতো। করোনার কারণে গত 30 বছরের মধ্যে চীনা অর্থনীতি সবচেয়ে শ্লথ গতিতে এগোচ্ছে। গত বছরের প্রথমার্ধে চীনের অর্থনৈতিক উন্নতি ছিল মাত্র 6 ভাগ, কিন্তু চলতি অর্থ বছরের প্রথমার্ধে তা নেমে দাঁড়িয়েছে 4.5 ভাগে। অপরদিকে বর্তমানে বৈশ্বিক মহামারীতে যেভাবে বাংলাদেশের পাশে দাঁড়িয়েছে চীন, সেই সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের এই ভিডিওটি দেখুন।